5 টাকা করে, মাত্র 5 টাকা করে, কালার গ্যারেন্টি 6 মাস।
মাত্র 5 টাকা করে।
কালার জমলেই দাদা মাল রিটার্ন, 100% গ্যারেন্টি।
ফেন্সির উপরে। বাহ, খুব সুন্দর।
মাত্র 15 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে লিপস্টিক, 15 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে স্টিকের মধ্যে। ওদের ডিজাইন দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে। অনলি 45 টাকা, একদম ভাইরাল পোলা, একদম 4 পিস লেমিনেশন করা, অনলি 60 রুপিসের মধ্যে দেখুন গলা সেট। 75 টাকার মধ্যে দেখুন কত সুন্দর প্রজাপতি design, long set, 3 layer double থাক, পুরো সোনা, কত সুন্দর সুন্দর ডিজাইন। 20 টাকা করে কেনা, মাত্র 10 টাকা করে কেনা, কালার গ্যারেন্টি 6 মাস। একটা বাক্সর মধ্যে সাইজ প্লাস ডিজাইন মিক্স করে দিব, মাত্র 120 টাকা করে। একদম ফেন্সি ফেন্সি আইটেম দেখাচ্ছি, আপনার কালার অপশন এর মধ্যে মিক্স পাবেন। একটা দামের দুটো ফেস ওয়াশ পাচ্ছেন এখানে। এখানে প্রচুর ফেস ওয়াশের কালেকশন। আমার কাছে মঙ্গলসূত্র শুরু হয়ে যাচ্ছে অনলি 15 টাকা করে, একদম পুজোর হিট আইটেম শুরু হচ্ছে অনলি 15 টাকা করে, ঠিক আছে। এইসব দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে। 15 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে মঙ্গলসূত্রের ভ্যারাইটিটা। তারপরে দেখাচ্ছি এইসব দেখতে পারেন 4 পিস সিটি গোল্ড চুড়ি, অনলি 45 টাকা, 45, কালার গ্যারেন্টি 6 মাস। এইসব দেখতে পারেন। তারপরে চলে আসবে এইসব দেখুন আরো হেভি আইটেম, দেখুন কত সুন্দর সুন্দর ইউনিক কালেকশন দিচ্ছি আপনাকে, ঠিক আছে। কেনা পড়ছে আপনার 50 টাকা। তারপরে দেখাচ্ছি এইসব দেখতে পারেন 4 পিস পোলা, একদম ভাইরাল পোলা, একদম 4 পিস, কালার গ্যারেন্টি 6 মাস, কেনা পড়ছে আপনার 45 টাকা। তারপরে দেখাচ্ছি এইসব দেখতে পারেন 4 পিস লেমিনেশন করা 48 টাকা করে। এইসব দেখতে পারেন দু পিসের মধ্যে একদম মোটা বাউটির মধ্যে, ঠিক আছে, কেনা পড়ছে আপনার 70 টাকা করে, 70 রুপিস। আর চুড়ির মধ্যে যদি আরো ফেন্সির মধ্যে যান, এইসব চলে আসবে, দেখতে পারেন আমার কাছে চলে আসছে 4 পিস 60, মানে 60 টাকায় 4 পিস, পুরো 6 মাস কালার গ্যারেন্টি। তারপরে আমি দেখাচ্ছি এইসব দেখতে পারেন কম দামের কানের দেখতে পারেন 10 টাকা পেয়ার মধ্যে কত সুন্দর সুন্দর ডিজাইন, অনেক ডিজাইন অনেক ভ্যারাইটি। ভিডিওটা স্কিপ না করে ইন পর্যন্ত দেখুন, প্রচুর আইটেম দেখাবো। এইসব দেখতে পারেন 10 টাকা করে কেনা। পায়ের নুপুর আমার কাছে 20 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, 20 টাকা করে স্টার্টিং হয়ে যাচ্ছে পায়ের নুপুর, ঠিক আছে। তারপর দেখতে পারেন 20 টাকার মধ্যে এইসব দেখতে পারেন সরুর মধ্যে লং পায়েল, বাচ্চাদের না এটা বড়দের পায়েল, মাত্র 20 টাকা করে। তারপরে দেখাচ্ছি এইসব দেখুন 25 টাকার মধ্যে ডিজাইন দেখুন কত সুন্দর সুন্দর। এই দেখুন দাদা স্টোন দেওয়া 25 টাকা করে, ঠিক আছে। এইটা দেখতে পারেন একটা চলে আসবে 25 টাকার মধ্যে। এটা দেখতে পারেন একটা চলে আসবে একদম বড় 30 টাকার মধ্যে। এইসব দেখতে পারেন পায়ের আঙ্গুট, পায়ের আঙ্গুট পাচ্ছেন অনলি 5 টাকা করে, মাত্র 5 টাকা করে, কালার গ্যারেন্টি 6 মাস, ঠিক আছে।
মাত্র 5 টাকা করে।
এটা যেরকম ডিজাইন দেখলেন, এই একটা ডিজাইন দেখতে পারেন অনলি 5 টাকা করে কেনা, ঠিক আছে। এইসব দেখতে পারেন অনলি 5 টাকা করে কেনা পড়ছে। প্লেন মধ্যে প্লেন, স্টোন বললে স্টোন, একটা বাক্সর মধ্যে সাইজ ডিজাইন সব অ্যাভেলেবল, অনলি 5 টাকা করে কেনা পড়ছে, ঠিক আছে। এবার আমি বলে দিচ্ছি আমার দোকানের নাম SS cosmetic, Kolkata Burrabazar Canning street মধ্যে আমার শপ রয়েছে। মানে কসমেটিক, জুয়েলারি, হেয়ার অ্যাসেসরি, মানে একটা দোকানের জন্য যা যা দরকার সম্পূর্ণ আইটেম পাবেন একই ছাতে নিচনে। আমি অল্প শর্ট টাইমের মধ্যে প্রচুর আইটেম দেখাবো, আপনি ভিডিও স্কিপ না করে অল্প শর্ট টাইমের মধ্যে দেখুন কত আইটেম দেখাচ্ছি। এইসব দেখতে পারেন 60 টাকা করে কেনা পড়ছে, অনলি 60 রুপিসের মধ্যে দেখুন গলা সেট, ঠিক আছে। তারপরে দেখাচ্ছি এইসব দেখতে পারেন 75, 75 টাকার মধ্যে দেখুন কত সুন্দর প্রজাপতির ডিজাইন। এইসব দেখতে পারেন 100 টাকার মধ্যে দেখুন লং সেট, 100 টাকা করে কেনা পড়ছে আপনার লং সেট। এইসব দেখাচ্ছি আপনাকে, দেখতে পারেন একদম দেখুন 3 লেয়ার ডবল থাক, ঠিক আছে, পুরো একদম মানে ফুল সেট চলে আসছে। এটা আপনার কেনা পড়ছে আপনার 140 টাকা করে। আর হেভির মধ্যে যাবেন এইসব চলে আসবে, দেখতে পারেন 150 টাকা করে। মানে ভ্যারাইটি প্রচুর, যা রেট ভিডিওতে শুনছেন ওই রেটেই মাল পাবেন। এই না কি আসার পরে মাল নেই, মাল শেষ হয়ে গেছে, ওইসব কোনো গল্প নেই। 100% জেনুইন রেট, জেনুইন কাজ, 12 মাস কাজ করার জন্য বসে আছি এখানে। যা ভিডিও দেখে আমার দোকানে ভিজিট করে মাল নেবেন। যদি মনে কোনো ডাউট হয় আমি ডাইরেক্ট ভিডিও চালিয়ে দিয়ে দিব, আপনি ভিডিও দেখে রেট মিলিয়ে নিতে পারবেন।
সেম টু সেম প্রাইস একদম।
হ্যাঁ, সেম টু সেম 12 মাস কাজ, 12 মাস একই রেটের মাল আপনাকে দিব আমি, ঠিক আছে। যেরকম এইসব কম দামের কানের দেখতে পারেন, এখানে লাগানো আছে, 3 টাকা 4 টাকা পেয়ার কেনা পড়ছে, যা আরাম করে 10 টাকা রেঞ্জে বিক্রি করতে পারবেন। এইসব এখানে চলে আসবে, দেখতে পারেন ঝুমকা প্যাটার্নের মধ্যে 10 টাকা 12 টাকা 15 টাকা পর্যন্ত কেনা, যা আরাম করে মার্কেটে আপনি 30 টাকা 40 টাকা বিক্রি করতে পারবেন। বড় বড় ঝুমকোর মধ্যে দেখতে পারেন এইসব 30 টাকা 36 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এর মধ্যে, এইসব দেখতে পারেন, ঠিক আছে। এবার একটা ভিডিওর মধ্যে সব আইটেম দেখাবো আপনাকে, তো একটু আপনাকে নিয়ে চলছি ফিঙ্গারিং এর কালেকশন দেখুন, যা 1 ইয়ার কালার গ্যারেন্টি আছে, কালার যাবে না। এইসব দেখতে পারেন পুরো সোনা, ফুল ফর্মিং, ফুল ফর্মিং দাদা, একদম সোনা, ডেলি ইউজ।
সোনার উপর একদম। বাহ,
দেখুন এখানে লেখা আছে আপনার মালের মধ্যে লেখা আছে ডেলি ইউজ, কালার গেলে মাল রিটার্ন। এইরকম ধরনের প্রচুর আইটেম আমার কাছে পাবেন ফর্মিং পলিশের মধ্যে। এইসব যেরকম দেখছেন, এইসব দেখুন কানের দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি আপনাকে। এই দেখুন 20 টাকার মধ্যে দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, সব 1 ইয়ার কালার গ্যারেন্টি আছে। এই দেখুন 20 টাকা করে কেনা, এইসব দেখাচ্ছি দেখুন 20 টাকার মধ্যে দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন। আরও ভ্যারাইটি আছে আপনাকে দেখাচ্ছি দেখুন, এই দেখতে পারেন দাদা 20 টাকা করে কেনা, ঠিক আছে। সিটি গোল্ডের আংটি দেখুন আমার কাছে অনলি 10 টাকা করে কেনা পড়ছে, মাত্র 10 টাকা করে কেনা, কালার গ্যারেন্টি 6 মাস, ঠিক আছে। এর মধ্যেও ভ্যারাইটি প্রচুর পাবেন, এইসব দেখতে পারেন। একটা বাক্সর মধ্যে সাইজ প্লাস ডিজাইন মিক্স করে দিব, এমনি ডিজাইন মানে ফেসিলিটি পাবেন কি আপনি বিক্রি করে আবার ভিজিট করতে পারবেন আমার কাছে, সেরকমই রেটে ভ্যারাইটি আপনাকে মেল করে দিব। আমার কাছে কসমেটিক, জুয়েলারি, হেয়ার অ্যাসেসরি সবই আইটেম পাবেন। এইসব দেখতে পারেন কাজল পেন্সিল আপনার পাচ্ছেন অনলি 3 টাকা করে কেনা পড়ছে, 3 টাকা কিনে 10 টাকা বিক্রি করুন। আইব্রো পেন্সিল কেনা পড়ছে মাত্র 1.5 টাকা করে। তারপরে দেখুন এইসব পুরো ওয়াটারপ্রুফ আইলাইনার মাস্কারা, ওয়াটারপ্রুফ একদম পার্সোনি কোম্পানি নাম থেকে বিক্রি হয়, 18 টাকা করে কেনা আছে, 63 টাকা এমআরপি আছে। লিকুইড সিঁদুর পাচ্ছেন আমার কাছে অনলি 5 টাকা করে কেনা। তারপরে দেখাচ্ছি এইসব দেখতে পারেন বাচ্চাদের ফলস নেল অনলি 3 টাকা করে কেনা। ফ্যান্সির মধ্যে লাগবে, ফ্যান্সিও অ্যাভেলেবাল আছে এখানে। সুন্দর সুন্দর দেখুন অক্সিডাইজার সেট পাচ্ছেন মাত্র 120 টাকা করে, ঠিক আছে। বড় বড় একদম ঝুমকো সাইজের সঙ্গে 100 টাকার মধ্যে অক্সিডাইজার সেট 120 টাকাতে পাচ্ছেন আপনি আমার কাছে, ঠিক আছে। এরকম ধরনও মানে প্রচুর আইটেম পাবেন, কসমেটিক, জুয়েলারি, হেয়ার অ্যাসেসরি, যেরকম ফেস ওয়াশের কালেকশন দেখতে পারেন এখানে প্রচুর ফেস ওয়াশের কালেকশন, একটা দামের দুটো ফেস ওয়াশ পাচ্ছেন এখানে অফারের মধ্যে আছে এখন।
প্রচুর আইটেম রয়েছে, মানে একটা নিলে একটা ফ্রি রয়েছে,
হ্যাঁ একদম বডি স্প্রে মধ্যে ফ্ল্যাট 50% ডিসকাউন্টের মধ্যে বডি স্প্রে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সব branded branded face wash flat 50% discount, ঠিক আছে।
সব ব্র্যান্ডেড।
তারপর আমি দেখাচ্ছি আপনাকে এইসব দেখতে পারেন লিপ বাম, বাচ্চাদের লিপ বাম GS7 নাম থেকে বিক্রি হয়, কেনা পড়ছে আপনার অনলি 15 টাকা করে, মানে 50 টাকা এমআরপি আছে, 49 টাকা এমআরপি, কেনা 15 টাকা আছে, বিক্রি আপনার ইচ্ছা অনুসার করতে পারবেন।
সব ফ্যান্সি ফ্যান্সি আইটেম।
হ্যাঁ হ্যাঁ, এইটা যেরকম দেখছেন। তারপর আপনাকে দেখাচ্ছি লিকুইড লিপস্টিকে দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, একদম 24 ঘন্টা, মানে 24 ঘন্টা থাকবে।
হুম
কেনা পড়ছে আপনার 45 টাকা, 45। এইসব দেখতে পারেন 48 টাকার মধ্যে ডিজাইন দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে। লিপস্টিক আমার কাছে স্টিক লিপস্টিক 15 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, মাত্র 15 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে লিপস্টিক, ঠিক আছে? 15 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে স্টিকের মধ্যে, ঠিক আছে?
হুম
আর যদি ফেন্সির মধ্যে চান পুরো ভেলভেট ম্যাট এইসব চলে আসবে। দেখুন GS7 নাম থেকে বিক্রি হয় 35 টাকা, 100 টাকা মার্কেটে সেল হচ্ছে, কেনা পড়ছে আপনার 35, 35 টাকা করে। নেল পলিশ আমার কাছে 5 টাকা থেকে নিয়ে অনেক, মানে 25-30-এর মধ্যে প্রচুর ভ্যারাইটি পাবেন। এইসব দেখুন 1 বছর কালার গ্যারেন্টি আছে, নোকে 10 দিন থাকবে মানে থাকবে, ঠিক আছে? কেনা পড়ছে 18 টাকা করে। তারপরে দেখছেন এইসব নেল পলিশ চলে আসবে, আপনি দেখতে পারেন 16 টাকা করে। আরও ফেন্সির মধ্যে যাবেন, অনেক ফেন্সি ফেন্সি আইটেম আছে। এইসব দেখুন 20 টাকার মধ্যে, কালার জমলেই দাদা মাল রিটার্ন, 100% গ্যারেন্টি।
সব ফ্যান্সির উপরে। বাহ, খুব সুন্দর।
70 টাকা MRP আছে, কেনা পড়ছে আপনার 20 টাকা করে। এবার আমি দেখাচ্ছি আপনাকে এইসব দেখতে পারেন বাচ্চাদের নেল, ফলস নেল, এইসব দেখুন 72 টাকা পাতা, মানে 6 টাকা করে কেনা পড়ছে।
6 টাকা করে কিনা।
মেকআপ বক্সের মধ্যে ভ্যারাইটি প্রচুর। আইশ্যাডো আমার কাছে শুরু হয়ে যাচ্ছে আপনার অনলি 50 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
হুম হুম
ভালো ভালো মানে আইশ্যাডো প্যালেট, ঠিক আছে? হাইলাইটার, আইশ্যাডো, মানে কসমেটিকের মধ্যে একটা দোকানের জন্য যা যা লাগবে অল আইটেম পাবেন একই ছাতে নিচে। কসমেটিকের মধ্যে নেল পলিশ, লিপস্টিক, কাজল, ফেস পাউডার, ফাউন্ডেশন, জুয়েলারির মধ্যে আপনার ক্লিপ, হেয়ারব্যান্ড, গার্ডার, মানে টোটাল আইটেম পাবেন।
মানে A to Z একবারে কালেকশন।
এবার ক্লিপের আইটেম একটু আপনাকে দেখাচ্ছি আমি। হেয়ারব্যান্ড দেখতে পারেন মাত্র 2 টাকা করে কেনা পড়ছে হেয়ারব্যান্ড, ঠিক আছে?
মাত্র 2 টাকা করে।
তারপরে এইসব ক্লিপ দেখুন অনলি 5 টাকা করে কেনা, 5 টাকা, ছোট বড় যা সাইজ নেবেন সব 5 টাকা করে কেনা।
হুম হুম
ফুল ফুল মানে লাইলুন আনব্রেকেবল ক্লিপ, এইসব দেখতে পারেন 5 টাকার মধ্যে ডিজাইন দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, অনলি 5 টাকা করে কেনা। এইসব দেখুন ফেন্সি হেয়ারব্যান্ডের মধ্যে লাগবে, এইসব চলে আসবে দেখুন একদম ফর দেওয়া, একদম ফেন্সি ফেন্সি আইটেম দেখাচ্ছি আপনার। কালার অপশন এর মধ্যে মিক্স পাবেন, ঠিক আছে? 20 টাকা করে কেনা পড়ছে। একটু ফেন্সির মধ্যে ক্লিপ লাগবে, এইসব দেখতে পারেন কোরিয়ান একদম আনব্রেকেবল ফেন্সি ফেন্সি ক্লেচার। তারপরে দেখাচ্ছি এইসব দেখুন কম দামের মধ্যে 72 টাকা প্যাকেট, 6 টাকা করে কেনা। তারপরে এইসব দেখুন একটু ফেন্সির মধ্যে আসবেন, এইসব চলে আসবে দেখুন 108 টাকা প্যাকেট, 9 টাকা করে কেনা। এইসব পুরো লাইলুন ক্লিপ, পুরো আনব্রেকেবল, ভাঙবে না, 2 in 1 colour পাচ্ছেন দেখুন একদম বিগ সাইজের ক্লিপ, কেনা পড়ছে আপনার 10 টাকা করে। এইরকম ধরনের মানে হেয়ার এসেসরি, মানে বললাম তো আপনাকে প্রথমেই অল্প শর্ট টাইমের মধ্যে প্রচুর আইটেম দেখাবো, মানে একটা দোকানের জন্য মানে কসমেটিক, জুয়েলারি, হেয়ার এসেসরি যা যা লাগবে, মানে পায়ের নখ থেকে মাথায় চুল অব্দি অল আইটেম পাবেন SS cosmetic, Kolkata Barabazar Canning স্ট্রিটে।
all
স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে চলে আসুন। যারা শিয়ালদা থেকে আসছেন, আপনি শিয়ালদা স্টেশনে নেবে, ওইখানে বলুন অটো ধরে আমি বড়বাজার ত্রিপালপট্টি যাব, বাসও আসে, যে বাস হাওড়া পর্যন্ত যাচ্ছে ওই বাসে উঠে বলুন আমি বড়বাজার ত্রিপালপট্টি নামবো, নেবে আমার স্ক্রিনে নম্বরে ফোন করুন, আমি গাইড করে রিসিভ করবো। হাওড়া থেকে যারা আসছেন সেম সিস্টেম আছে, হাওড়া থেকে বাস অটো দুটোই অ্যাভেলেবল। বাস অটো ধরে আপনি ক্যানিং স্ট্রিট মোড়ে নেমে যান, ক্যানিং স্ট্রিট মোড়ে নেবে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন, সম্পূর্ণ গাইড করে রিসিভ করবো আমি।
thank you.